জুবিনের রহস্য মৃত্যুর ঘটনায় নয়ামোড়। সিঙ্গাপুরের অসম অ্যাসোসিয়েশনের সদস্যদের সমন সিআইডির। দশ দিনের মধ্যে হাজিরার নির্দেশ দিল সিআইডি। এখানেই শেষ নয়, শ্যামকানু ও সিদ্ধার্থকেও তলব সিআইডির। জুবিনের রহস্য মৃত্যুর ঘটনা সামনে আসার পর দৌড়ঝাঁপ শুরু করেছে সিআইডি। একের পর এক নির্দেশ জারি করা হচ্ছে, সিল করা হচ্ছে অভিযুক্তদের বাসগৃহ। কিন্তু এখনও পুলিশের নাগালের বাইরে মূল অভিযুক্ত সিদ্ধার্থ এবং শ্যামকানু। আত্মপক্ষ সমর্থনে ফেসবুক পোস্ট দিচ্ছেন শ্যামকানু, কিন্তু এরপরও সিআইডির নাগালের বাইরে তিনি। এটা কি করে সম্ভব হয়, এ নিয়ে উঠছে প্রশ্ন। শ্যামকানু সিদ্ধার্থের পর এবার অসম অ্যাসোসিয়েশনের সদস্যদেরও ডেকে পাঠালো সিআইডি। দশ দিনের মধ্যে হাজির না হলে জারি করা হবে লুকআউট নোটিশ। সিআইডি একটি সূত্র জানিয়েছে, যথেষ্ট প্রমাণ জোগাড় না করে গ্রেপ্তার করলে খুব সহজেই জামিন পেয়ে যাবেন সিদ্ধার্থ বা শ্যামকানু। তাই তড়িঘড়ি কোনো সিদ্ধান্ত নিতে চাইছে না সিআইডি। যদিও পুলিশের এই ভূমিকায় মোটেও সন্তুষ্ট নন এআইইউডিএফ এর বিধায়ক আমিনুল ইসলাম। জুবিনের রহস্য মৃত্যু নিয়ে সিবিআই তদন্তের দাবি করেছেন আমিনুল।
ৰাজনৈতিক দল হিচাপে আমিও বিচাৰি আছোঁ যে আমাৰ এজন ব্যক্তি, যিজন ব্যক্তিক এনেকুৱা মৰম অসমবাসীৰ বা গোটেই ভাৰতবাসীৰ যেনেকুৱা মৰম দেখাইছে, এনেকুৱা এজন ব্যক্তিক যদি আমি অৱহেলা কৰি, ডিলে টেকটিছ কৰি, ইণ্টাৰগেশ্যনত যদি ডিলে টেকটিছ কৰোঁ, ইনকুৱাৰীত যদি ডিলে টেকটিছ কৰোঁ, তেতিয়াহ'লে তেখেতৰ ওপৰত অন্যায় কৰা হ'ব। আমাৰ তেতিয়াই আমাৰ শ্ৰদ্ধাটো পূৰ্ণাংগ পাব। কাৰোবাৰ অৱহেলাত, কাৰোবাৰ গাফিলতিত যদি তেখেতসকলৰ মৃত্যু হৈ থাকে আৰু আমি যদি এইটো ফাইণ্ড আউট কৰিব নোৱাৰোঁ, তাক যদি উপযুক্ত শাস্তিৰ ব্যৱস্থা কৰিব নোৱাৰোঁ, তেতিয়া আমাৰ সকলো আৱেগ কিন্তু ধুই ভাহি গুচি যাব আৰু ইয়াত কোনো আমি ৰিজাল্ট নাপাম। সেইকাৰণে আমি আমাৰ দলৰ ফালৰ পৰা এটা কথাই আপোনালোক ক'ব বিচাৰিছোঁ যে সৰ্বভাৰতীয় সংযুক্ত গণতান্ত্ৰিক মৰ্চাৰ ফালৰ পৰা ইমিডিয়েট হোম ডিপাৰ্টমেণ্টত এইটো ইণ্টাৰগেশ্যন টানিব লাগে আৰু সেই মানুহখিনিক এৰেষ্ট কৰি চি বি আইৰ তদন্ত হওক, চি বি আইৰ জৰিয়তে এইটো তদন্ত হৈ কোন দোষী কোন দোষী নহয় স্পষ্ট হওক, এইটো আমি বিচাৰিছোঁ।
জুবিনের শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে দেখা করতে শুক্রবার এআইইউডিএফ এর এক প্রতিনিধি দল গিয়েছিল কাহিলীপাড়ায়। সেখানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে আমিনুলের দাবি, জুবিন মামলায় ইতিমধ্যেই সরকারের ওপর গাফিলতির অভিযোগ উঠতে শুরু হয়ে গেছে।
ছ'চিয়েল মিডিয়াৰ জৰিয়তে যিখিনি ব্যক্তিক বিভিন্নভাৱে সন্দেহ কৰা হৈছে, কেছবিলাক চলি আছে, আমি এটাই কথা ক'ব বিচাৰিছোঁ এই ক্ষেত্ৰত যে এই কেছবিলাকৰ যাতে কোনো গাফিলতি কৰা নহয়। ইয়াত কিন্তু বহুতেই চৰকাৰৰ ওপৰত আঙুলি টোৱাবলৈ আৰম্ভ কৰিছে যে তেখেতসকলে কিয় মাৰ্ডাৰ কেছ বুলি কেছ হোৱাৰ পিছত কিয় তেখেতসকলক মানে বুক কৰা নাই, কিয় তেখেতসকলক এৰেষ্ট কৰা হোৱা নাই, কিয় তেখেতসকলৰ মানে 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 ইণ্টাৰগেশ্যনৰ আওতালৈকে অনা হোৱা নাই। এইটো এটা ডাঙৰ প্ৰশ্ন ৰৈ গৈছে। মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই কেতিয়াবা কয় শ্যামকানুক চিনি নাপাওঁ, কিন্তু হাজাৰটা ফটো তেখেতৰ লগত ওলাই আছে, তেখেতৰ ফেমিলিৰ লগত ফটো ওলাই আছে। তো এই কথাবিলাক সিদ্ধাৰ্থ শৰ্মাৰ বিষয়টো অত্যন্ত গুৰুত্ব সহকাৰে চাব লাগে।
সব মিলিয়ে জুবিন ইস্যুতে এই মুহূর্তে যে পাহাড় প্রমাণ চাপের মুখে রয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, এটা আর বলার অপেক্ষা রাখে না। Bureau report, N K T V Bangla.